আচ্ছা, নেক্সট আমরা কিছু এক্সাম্পল দিই, আমরা কিছু এক্সাম্পল যদি পাই ইনশাল্লাহ আমরা ক্লিয়ার হয়ে যাব। তো প্রথমে আমরা এটার রিলেভেন্ট একটা গ্রামার শিখে নেই, যাতে আমাদের বুঝতে একটু সুবিধা হয়। হ্যাঁ, গ্রামার ছাড়া তো বোঝেনি, ভাষা মানে অসম্পূর্ণ থেকে যায়। তো subject plus সুও প্লাস ট্রান্সপোর্ট নেম। এখানে এই সুও কিন্তু সেই সুও না। হুম, দেখেন এখানে সুও হচ্ছে সো লু, এখানে সো এর হচ্ছে এটা থার্ড টোন আছে সো, আর ওখানে জে ই জেড ইউ ও মানে হচ্ছে সুও। এই সুও মানে হচ্ছে বসা, টু সিট। তো subject plus সুও প্লাস ট্রান্সপোর্ট নেম। হুম, এখানে দেখেন আমরা এক ট্রেন দেখতে পাচ্ছি, স্বাভাবিক। এই ট্রেনটা হচ্ছে চায়নার সাবওয়ে, বা সাবওয়ের চাইনিজ কি বললাম আমরা? তি থিয়ে, তি থিয়ে, এক্স্যাক্টলি। তো এখন আমরা সাবওয়ে করে যে একটা জায়গায় যাব, এইটা আমরা চাইনিজে কিভাবে বলবো? তো উও সাবজেক্ট, দেখেন এখানে আমার সাথে মেলান আপনারা, উও মানে হচ্ছে এখানে সাবজেক্ট হিসেবে ইউজ হচ্ছে আমি, সো, সো মানে বসা, টু সিট বা চড়ে যেটাকে বলি আর কি, সো তি থিয়ে, তাহলে আমি সাবওয়ে চড়ে যাই, আমি সাবওয়েতে চড়ে যাই বা আমি মেট্রোতে করে যাই। ও সুও তি থিয়ে, ক্লিয়ার? দেখেন এখানে রাইড বা টেক, এখানে গো ট্রাভেল বা যাওয়া অর্থে আর কি ব্যবহৃত হয়েছে। ইংলিশে একটু বুঝতে ঝামেলা, এই জন্য আমি ক্লিয়ারলি বাংলায় বলে দিচ্ছি। সো যখন আমরা একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় কোনো কিছুর মাধ্যমে কোনো কিছুতে বসে যাব, তো সেটা আমরা that time আমরা সো ইউজ করব। হুম, তো সো এখানে ও সো ফেইচি, আমি চাইনিজে এটা এভাবে বলতে পারি যে আমি প্লেনে চড়ে যাই, ও সো ছুজো ছ, আমি ট্যাক্সি করে যাই, এভাবেও হবে। হ্যাঁ, আমি ও সো ছ, আমি কারে চড়ে যাই বা গাড়িতে করে যাই। ও সো আর কি আছে, হুও ছ মানে ট্রেনে করে যাই, আমি ট্রেনে করে যাই, ও সো হুও ছ, এভাবেও পসিবল। এখানে একটা বিষয় মনে রাখবেন যে এরকম নির্দিষ্ট কোনো আহ, আহ, সোর যে একটা মিনিং আছে, এটা এ ধরনের বিষয়গুলোতে, এ ধরনের যাত্রার ক্ষেত্রে, বসে যাওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। কিন্তু আহ, যখন কেউ ড্রাইভিং করবে, যখন কেউ বাইসাইকেল রাইড করবে, হ্যাঁ, যখন কেউ নৌকা চালাবে, তো এগুলা ক্ষেত্রে কিন্তু এখানে আবার চো হবে না, ওগুলার জন্য আলাদা ভার্ব রয়েছে। সেই বিষয়ে আমরা কিছুক্ষণ পরে জানতে পারবো।
আপাতত আমরা এই সুও আরো কিছু এক্সাম্পলটা দেখে নেই, তাহলে এক্সাম্পলটা দেখলে আমাদের একটু বেশ সুবিধা হবে। তো আমি প্রথমে দেখি যে I take the bus, hmm I take the bus, আমি বাসে চড়ে যাই বা I go by bus, okay, আমি বাসে চড়ি। তো এখানে কি হবে? ও সুও কুং কুং ছি ছ, ও সুও কুং কুং ছি ছ, আমি বাসে চড়ে যাই বা আমি বাসে চড়ি। আমার সাথে বলুন, ও সুও কুং কুং ছি ছ, আমি বাসে চড়ি। দেখেন এটা যখন ট্রেনের ক্ষেত্রে হবে কি হবে তাহলে? দেখেন এখানে কি বলছে, he goes by train, সে ট্রেনে চড়ে বা সে রেলগাড়ি করে যায়। তাহলে সে, সে চাইনিজ কি? থা, থা সুও হুও ছ, সে ট্রেনে করে যায়। থা সুও হুও ছ, তাহলে he goes by train বা সে ট্রেনে করে যায়। কুং কুং ছি ছ, দেখেন first tone, falling tone, falling tone, first tone, exactly এইভাবে মনে রাখবেন। কুং কুং ছি ছ, আমরা সবার আগে এইটাই মুখস্থ করছিলাম। কুং কুং ছি ছ মানে হচ্ছে বাস। বাস চায়নাতে চলাফেরা করতে গেলে আমাদের মাস্ট এই কুং কুং ছি ছয়ে চড়তে হয়। দুই থেকে তিন আরএমবি নেয় একটা জায়গা থেকে মানে অনেক দূর পর্যন্ত যাওয়ার জন্য খুবই অল্প খরচে যাওয়া যায়। ভিতরে এসি বাস থাকে, আপনার অটো সেন্সর ডোর থাকে যে বাস ড্রাইভার বাটন ক্লিক করলে দরজা খুলে যাবে, দেন চড়বো, আবার দেন বাটন ক্লিক করলে দরজা ক্লোজ হয়ে যাবে। সে ট্রেনে চড়ে যায় বা সে রেলগাড়ি করে যায়। থা সুও হুও ছ। পরের দুইটাতে আসি। দেখেন আমরা গাড়িতে যাই, এবার কি আমি আর তুমি কিন্তু নাই, আমি আর সে কিন্তু নাই, এবার কি আমরা হয়ে গেছি ওমেন। আমরা চাইনিজ ওমেন, ওমেন সুও ছুজু ছ, ওমেন সুও ছুজু ছ, ওমেন সুও ছুজু ছ। এই টোনগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে আপনাদের, হ্যাঁ। আচ্ছা, নেক্সট ওয়ান হচ্ছে তারা বিমানে যায়। থামেন সো ফেইচি, থামেন সো ফেইচি। থামেন মানে তারা, দে, সো সেম চড়ে যায়, বসে যায়, ফেইচি মানে বিমান। তাহলে তারা বিমানে যায়। থামেন সো ফেইচি।
তারা বিমানে যায় বা তারা বিমানে করে যায়। এই মোটামুটি বেশ কিছু এক্সাম্পল আমরা অলরেডি জানলাম। এখানে মেন পার্টিকুলার যে ওয়ার্ড সেটা হচ্ছে সো। এই সোর ইউজটা আমাদের মনে রাখতে হবে। আশা করি পরবর্তীতে আপনাদের আর কোনো এই বিষয়ে সমস্যা হবে না। হ্যাঁ, তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে, তো ক্লাসের শেষে সময় দিচ্ছি আমার সাথে ওয়ান টু ওয়ান ইন্টারেকশনের জন্য, সেখানে আমাকে অবভিয়াসলি জিজ্ঞেস করবেন। হ্যাঁ, এমন না যে কেউ কিছু বুঝলেন না, শুধু ক্লাসে কোনো কথাও বললেন না, তাহলে কিন্তু সমস্যা। তাহলে আমিও আপনাকে কিছু শিখাতে পারলাম না, আপনিও আলটিমেটলি কিছু শিখতে পারলেন না।